হ্যালো বন্ধুরা, সকলকে গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই ভালো আছো, কিন্তু আমি ভালো নেই, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাইরে যেতে পারছি না। এই যে এখানে বৃষ্টি হচ্ছে, আর সোনাই তো প্রচণ্ড কাঁদছে বৃষ্টির জন্য বাইরে যেতে পারছে না বলে। এত বড় মাছ এনেছে।
ধর ধর, কিছু হবে না।
না,
ধর, ওকে কামড়ায়, ধর না।
আমি পারবো না, ভয় লাগছে মাছ। এই যে এখানে বাবা মাছ কাটছে, আমি তো কাটতে পারবো না, ওই জন্য বাবা কাটছে মাছ। আর এখানে মা বাসন ধুচ্ছে। মাছ কাটা দেখতে ভাল লাগে, কিন্তু কাটতে ভাল লাগে না। কি মাবে? প্রচন্ড বাইরে জল পড়ছে, যার জন্য মা ওখানে বাসন ধুচ্ছে, ভিজতে পারবে না, ওই জন্য এত ভালো করে কাটতে পারো। সোনাই যে বলছে মাছ কাটছো। সুন্দর সুন্দর পিস হয়েছে না মাছের? আরে ওটাতে মাছ রাখা হবে। এটা খাবি?
ভয় দেখো মুরগি আসছে।
এটা খাবি? এটা খাবি? এটা গরম করে খাবি? এখন লোকরাও মাছ খাচ্ছে।
আর এই যে এই মাথাগুলো দেখতে পাচ্ছ, এই মাথাগুলো দিয়ে হবে পুঁই শাক দিয়ে তরকারি। বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজে ভিজে ধুতে হবে। এই এখান থেকে যা, মেরে মাথা ফাটিয়ে দেবো। এদেরকে যত দেবে তত এদের লোভ এসে যাবে। এই রে মাছ, তাড়াও না গো মুরগিগুলো। কাকগুলো এসেছে কাকগুলো। তো এই যে মাছ ধোয়া হয়ে গেল। ভালো করে ধুয়ে না ধুলে মাছ ফ্রেশ হয়নি। মাছের একটু পাতলা করে ঝোল করবো। এটা কি মাছ গো?
রুই মাছ।
আর প্রচন্ড বৃষ্টি এসে গেছে, বৃষ্টি বসে গেছে। বৃষ্টি, বাইরে কিছু কাজ হয়নি, বাইরের কাজই করবো এখন। বাবা এত সুন্দর করে কেটেছে মাছগুলো, যার জন্য বেশি ধুতেই লাগেনি। হয়ে গেল আমার মাছ ধোয়া কমপ্লিট।
তো এই যে এখন পুঁই শাক কাটা হচ্ছে, পুঁই শাক কাটছি, আর বাবা এগুলো কেটে দিয়ে গেল, এবার আমি কাটছি। নিয়ে নিয়েছি এই যে কুমড়ো, বেগুন, কচু আর আলু দিয়ে মাছের মাথা দিয়ে হবে। ডাঁটাগুলো কি কচি, আমাদের বাইরে হয়েছে ওদিনকার। আর এগুলো মাসি দিয়ে গেছিল, ছোট ছোটই কচি। ঝাল হবে আর শাকের তরকারি। আর কি মা?
শাকের তরকারি, মাছের ঝাল, আর ভাতে আলু দেওয়া আছে, আলু ভাতে মাখা।
জল বর্ষায় আর মানে মানে ওই জামা কাপড় সব চারিদিকে।
এগুলো তো
দেখো ওয়েদার, দেখো কি অবস্থা। সোনাই আর আমাদের আর থাকতে পারছে না, ওর বড়মাদের বাড়ি গেছে, দিদির সাথে খেলা করছে এখন, তার জন্যই আওয়াজ তোমরা শুনতে পাওনি। মা সোনাইয়ের না একটু আজকে মানে ঠান্ডা গরম ওয়েদারে ঠান্ডা লেগেছে, তার জন্য মা একটু ঘ্যান ঘ্যান করছে, ওই জন্য। আর বেশি করে বৃষ্টি হচ্ছে বলে আর ওই তো তার জন্য তোমাদের দাদাভাই গেল সোনাইয়ের জন্য ওষুধ আনতে। ওর ওষুধ বাড়িতেই থাকে, কিন্তু শেষ হয়ে গেছে, তার জন্য আনতে গেল তোমাদের দাদাভাই। আমরা সবাই ছুটে চলে যেতাম মাছ কাটা দেখবো বলে, ভালো লাগতো দেখতে মাছ কাটা। ঝড় দিলে তো মানুষ উঠে চলে আসে।
দেখেন একটা ছেলে আছে খেয়েছে, মাছের দড়ি ছড়াতে যেত,
হ্যাঁ,
আর সবাই বলতো তো রোগা, এখন তো এরা মোটা ড্যাবরা হয়ে গেছে, রোগা কাঠি বলতো, এই দেখো তুই বেশি দূর এই নদীর বাঁধ থেকে তখন ঝড় জলের সময়, এখন কখন বলতে কখন ঝড় উঠে যাবে, যেমনি দেখবি আকাশটা একটু একটু মেঘ করছে, যত দূরেই থাকিস গরু তাড়িয়ে তাড়িয়ে নিয়ে এই নদীর বাঁধের দিকে চলে আসবি, আর এসে এই বেল গাছটাকে জাপটে ধরে ফেলবি।
হুম, উড়ে চলে যাবি।
বলছে তা নইলে ঝড় এলে তোকে উড়িয়ে নিয়ে গিয়ে যে কোথায় ফেলবে আমরা আর খুঁজে পাবো না। কাছে পিঠেও ফেললেও না হয় টেনে টুনে আনতে পারতো, কিন্তু তোকে যে কোথায় নিয়ে যাবে, তোর গায়ে কি যে কাগজের মতন হালকা, তোকে উড়িয়ে উড়িয়ে নিয়ে চলে যাবে। হেসে আমরা সব আলাদা, ও তো রেগে বম হয়ে যেত।
যেমন আমাদের আইসকে এমন এমন ঝড় দিয়েছে, ফেলে দিয়েছে।
এই যে ইয়ে আছে না, গোপী আছে না, এই যে তার মেয়ের বিয়েতে আমরা খেতে যাই, ওর কাকা শ্বশুর গোপী
হুম, হুম, হুম,
এত পেছনে লাগতো, তখন তো একদম ছোট। দিয়ে তখন তো সেই দড়ি বাঁধা প্যান্ট ছিল না, দড়ি বাঁধা গার্ডার দেওয়া, দড়ি বাঁধা প্যান্ট এনে দিত আমার বাবা।
হুম।
বলতে যখন তাড়াতাড়ি হিট করতে গেলে তাড়াতাড়ি করে প্যান্ট খুলতে পারে না, হিট পড়ে যায়। ওই জন্য আমার বাবা কি করে এত বড় বড় দড়ি দেওয়া প্যান্ট পরিয়ে দিত।
হুম,
আর বড় দাদা এক ছোট আর বড়, এইটা ছোটটা ধরে টানবি, বড়টা ধরে টানবি না, ছোটটা ধরে টানবি। একটা ছোট আছে যেটা ফাঁস দিয়েছে সেটা ছোট হয়ে গেছে, এবার ছোটটা আর বড়টা, ছোটটা ধরে টানবি, তারপর খুলে যাবে। আর অত বড় বড় দড়ি ঝুলতো প্যানে, নতুন প্যান আবার নতুন দড়ি দিয়ে ওইখানে খেলা করতে যেতাম, আর ওই ওরা তো থাকতো না।
হুম, হুম।
দিয়ে এবার বলতো এই, আর অন্য লোককে বলতো, আমাকে বলতো না, অন্য লোক বলতো এই একটু দড়ি হবে রে। তবে ছোট্ট বাচ্চাদের বুঝতে পারতো না, একটু ওরা একটু বড় বড়, এই একটু কারোর কাছে দড়ি হবে, বুঝতে পারে না কাকে বলছে। দিয়ে তারপরে যখন বলছে কোথায় দড়ি পাবি, বলছে না প্যানের দড়ি, প্যানের দড়ি হলেও হবে। তখন আমি যখন বুঝতে পারতাম আমাকে বলছে তো, আমি জোর রেগে যেত, চেঁচাতো।
হয়নি? দেখ ভালো হয়েছে মাছের ঝালটা। আর একটু জলটা মরবে। মাছের ঝাল হয়ে গেছে, শাক হয়ে গেছে, ভাত হয়ে গেছে। খাওয়ার সময় আলু ভাতটা মেখে নিলেই হয়ে যাবে। আবার কি আগে মাছের তেলের কিছু।